আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দুই ব্যক্তির মধ্যে মহব্বত সৃষ্টি করার, মহব্বত বৃদ্ধির, অর্থাৎ বশীকরণ একটি তদবির, বশীকরণ একটি আমল আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? এই বশীকরণ আমলটি যদি আপনি শিখেন ইনশাল্লাহ যে কেউ আপনার প্রতি বাধ্য হয়ে যাবে, যে কেউ আপনার প্রতি বশ হয়ে যাবে, ঠিক আছে? তবে এই আমলটি আপনাকে সকল বৈধ ক্ষেত্রে করতে হবে। তবে এটি একটি বশীকরণ নকশার মাধ্যমে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তবে আমলটি আপনাদেরকে সকল বৈধ ক্ষেত্রে করতে হবে, জায়েজ ক্ষেত্রে করতে হবে, কোনো রকম নাজায়েজ ক্ষেত্রে করা যাবে না। নাজায়েজ ক্ষেত্রে করলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে অনুমতি নেই, ঠিক আছে? বৈধ ক্ষেত্রে করতে হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, মা বাবা সন্তানের জন্য, সন্তান মা বাবার জন্য, এক ভাই তার আরেক ভাইয়ের জন্য, সত্যিকারের কাউকে বিবাহের জন্য পছন্দ করেছেন, লাইক করেছেন তার জন্য, অর্থাৎ সকল জায়েজ ক্ষেত্রে করতে হবে। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় সরাসরি কোরআন থেকে শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। তো মনে রাখবেন, Mofidi Media ফেসবুক পেজ এবং Mofidi Media ইউটিউব চ্যানেল, এই দুইটার মধ্যে আমার ভিডিও পেয়ে যাবেন, দুইটার মধ্যে আমার নাম্বার পেয়ে যাবেন। আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো আসুন এখন আমরা বশীকরণের এই আমলটি, বশীকরণের এই তদবিরটি খুব সহজেই সুন্দর করে আমরা শিখে নেই, ঠিক আছে? এটি খুব সহজেই আপনারা সুন্দর করে শিখতে পারবেন। সেটি হচ্ছে এই যে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, অবশ্যই আপনারা নকশাটি স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, ঠিক আছে? এই নকশাটি আপনারা চাইলে যে কোনো কলম দ্বারা নিজের হাতে লিখতে পারবেন, যদি আপনার লেখার মতো যদি যোগ্যতা থাকে আপনি লিখতে পারেন, তো যে কোনো কলম দ্বারা নিজের হাতে লিখতে পারবেন লিখে, অথবা এখন তো প্রযুক্তির যুগ, যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে এই নকশার নিচে দুইজনের নাম লিখতে হবে, অর্থাৎ যে বশীকরণ করবে যাকে করবে, ঠিক আছে? ধরেন সাপোজ উদাহরণ, একটা মেয়ে একটা ছেলের জন্য করবে, ঠিক আছে? তাহলে ছেলের নামটা আগে লিখতে হবে, মেয়ের নামটা পরে লিখতে হবে। এবং একটি ছেলে একটি মেয়ের জন্য করবে, তো মেয়ের নামটি আগে লিখতে হবে, ছেলের নাম পরে লিখতে হবে। অর্থাৎ যে বশীকরণ করবে তার নামটা পরে হবে, যার জন্য করবে তার নামটা আগে হবে, ঠিক আছে? লেখা নামটা কিন্তু উপরে নিচে লিখলে চলবে না, পাশাপাশি লিখতে হবে। এরকম কাউকে প্রেম ভালোবাসা মহব্বত করলে একজনের নাম লেখে প্লাস দিয়ে আরেকজনের নাম লেখে না, ওরকম পাশাপাশি হওয়া লাগবে, ঠিক আছে? তো তার সাথে গলায়, মাজায় অথবা হাতে কবজের মধ্যে ভরে তাবিজটি রেখে দিতে পারবে, অথবা হ্যাঁ মাদুলিতে ভরে তাবিজটি রেখে দিতে পারবে, অথবা যে কোনো পার্সের মধ্যে, মানি ব্যাগের মধ্যে বা কাছাকাছি যদি রেখে দেয় তারপরেও চলবে। ইনশাল্লাহ দেখবেন অল্প সময়ের মধ্যে সে তার প্রতি বশ হয়ে গেছে, বাধ্য হয়ে গেছে। ঠিক আছে, তো এই আমলটি সকল জায়েজ ক্ষেত্রে, বৈধ ক্ষেত্রে আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ নিঃসন্দেহে ভালো ফলাফল পেয়ে যাবেন। হ্যাঁ, তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা যাদের বশীকরণের কাজের প্রয়োজন বা এই ধরনের সমস্যার মধ্যে আছে, তারাও যাতে দেখে ভালোভাবে আমলটি করতে পারে। এবং সাবস্ক্রাইব করে এবং Mofidi media ফেসবুক পেজটি ফলো করে হ্যাঁ আপনারা সাথেই থাকুন এবং যে কোনো বিষয় শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যে কোনো কাজের ব্যাপারে অথবা আপনার মনের কথাটা আপনি জানাতে পারেন, বলতে পারেন, এবং যে কোনো তদবির, যে কোনো কাজ খুব সহজেই আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে করায় নিতে পারেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।